চিকেন স্টু অথবা অনেকেই বলে চাইনিজ ভেজিটেবল, এটা কিন্তু খুবই কাছাকাছি একটা রেসিপি। রান্না করতে খুবই সহজ এবং খেতেও খুব মজাদার। আমি আমার ডায়েট চলাকালীন সময়ে রাতের বেলা মাঝে মাঝেই এই সবজিটা করে খাই, আর তার রেসিপিটা অনেকেই জানতে চেয়েছেন, আমি সেই রেসিপিটা আপনাদেরকে শেয়ার করব। এখানে আমি চার পিস মুরগির মাংস নিয়েছি, তাতে করে পরিমাণ মতো গোলমরিচ গুঁড়া, আদা বাটা, রসুন বাটা এবং পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখবো। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এতে আমি বাটার দিয়ে দিয়েছি। এই রান্নাটা আপনারা সয়াবিন তেল, সরিষার তেল, যে কোনো তেল দিয়ে আপনারা এটা করতে পারবেন। তবে যেহেতু ডায়েটের জন্য রান্না, তাই সয়াবিন তেলের পরিমাণটা একটু কম দিয়ে রান্না করলেই ভালো হয়। আমি বাটার দিয়ে রান্না করেছি তাই বলে টেনশন করার কিছু নেই, আপনাকেও যে বাটার দিয়েও রান্না করতে হবে এমন কোনো কথা নেই। আপনার কাছে সয়াবিন তেল বা সরিষার তেল যা আছে তা দিয়ে আপনি রান্না করবেন। আমি চিকেনটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি আদা কুচি, রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে আমি এটাকে আবারও দুই থেকে তিন মিনিটের জন্য ভালো করে জাল করে নিব। খেয়াল রাখতে হবে চুলার জাল মিডিয়াম হিটে রেখে রান্নাটা করতে হবে, না হয় পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখন আমি এতে সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে আমি অ্যাড করেছি পেঁপে, গাজর এবং দুইটা আলুকে আমি ছোট করে কেটে দিয়েছি, কারণ আমার বাচ্চারা যেহেতু খাবে তাই আলুটা আমি খাবো না, আলু ওদের জন্য অ্যাড করেছি। পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটাকে ঢেকে চার থেকে পাঁচ মিনিটের জন্য কষিয়ে জাল করে নিব। যখনই একটু হালকা পানি উঠে আসবে তখনই আমি এটাকে আবারও নাড়াচাড়া করে ঢেকে দিব দুই থেকে তিন মিনিটের জন্য। আবারও আমি ঢাকনাটা তুলে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিব। এখন আমি এতে অ্যাড করে দিব পরিমাণ মতো পানি। পানির পরিমাণটা আমি একটু বেশি দিব, যাতে করে মুরগির মাংস এবং অন্যান্য সবজিগুলো সব একসাথে ভালোভাবে সেদ্ধ হয়ে আসে। এখন আমি অ্যাড করে দিব এতে দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ চার ফালি করে। আবারও ঢাকনা দিয়ে আমি এটাকে ভালোভাবে জাল করে নিব। যখনই সবজিগুলো আধা সেদ্ধ হয়ে আসবে তখনই আমি এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নর্মাল পানির সাথে মিশিয়ে এতে অ্যাড করে দিব। এখন আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ সয়া সস। আপনারা চাইলে সয়া সসটা বাদ দিতে পারেন, আর যদি ভালো লাগে অ্যাড করতে পারেন। এটাকে আমি ধীরে ধীরে জাল করে একটা ঘন স্যুপের মতো করে তৈরি করে নিব। আমি যখনই এই চিকেন স্টু রান্না করি আমার বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। যারা ডায়েটে আছেন বা ডায়েট করার চিন্তা করছেন, আপনারা চাইলে রাতের বেলা এই চিকেন স্টুটা রাখতে পারেন। আপনারা খুব সহজে এটা তৈরি করে নিতে পারবেন। এটা খেতেও যেমন সুস্বাদু, রান্নার প্রসেসটাও খুবই সহজ। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস করে শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।